দীর্ঘ 15 বছরে শেখ হাসিনার ভয়াবহ গুমের গোপন নথি প্রকাশ করল সাহসী নারী ডক্টর নাবিলা ইদ্রিস।
সব জায়গায় এভিডেন্স পুরানো হয়, পুরো এন্টায়ার বিল্ডিং এর স্ট্রাকচার পরিবর্তন করে ফেলা হয়।
কোনো কোনো বন্দিশালার ভিতরেই টয়লেট, যেখানে তাদেরকে ঘুমাতে হতো রাতে, সেই জায়গায় তারা ঘুমাতে পারত না।
আমি সেজদা দিলে মাথায় লেগে যেত, আবার রুকু দিতে গেলে পিছনের সাইড লেগে যেত।
এই 5 দিনের মধ্যে 3 দিন এইভাবে আমাকে লকআপের সঙ্গে ঝুলায় রাখা হয়। শুধু একটাই দোষ ছিল আমার, আমি বলছি আমি নিকাব খুলবো না, আমি পর্দা করি। এই পরিমাণ টর্চার করার আমি এত পরিমাণ মানে অসুস্থ হয়ে যাই, সাথে সাথে আমার পিরিয়ড হয়ে যায়। ওনাদেরকে বলি যে আমার তো প্যাড লাগবে, পরে এটা নিয়ে অনেক হাসাহাসি করে ওরা।
কারেন্টের শর্ট দিয়েছে, একটা বালতি দিছে, বালতির মধ্যে পানি ছিল, পেশাব করতে দিয়েছে। অনেক পানি খাওয়ানোর পরে পেশাব করতে দিয়েছে, পেশাব করার সময় কারেন্ট শর্ট লাগে।
ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হতো, আমাদের বাহিনী নিয়ে যেত 300-400 মিটার ইনটু the border নিয়ে যেয়ে ওই বাহিনীর হাতে হ্যান্ড ওভার। গুলি করে মেরে ফেলার পরে পেটটা চিরে দেওয়া হতো এবং বডির সাথে সিমেন্টের বস্তা বেঁধে দেওয়া হতো বা ইটের বস্তা, যাতে ওনাদেরকে যখন ধাক্কা মেরে নদীতে ফেলে দেওয়া হচ্ছে তখন তারা ডুবে যেতেন। ইনজেকশন দিয়ে মারা হতো, তার লাশটা রেল লাইনে ফেলে দেওয়া হতো।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আপনার কি কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাইগ্রেনের ব্যথায় জীবন অতিষ্ঠ, দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা? চোখের সামনে যদি দেখেন আপনার কলিজার বাবা মা ব্যথায় কাতরাচ্ছে, তাহলে কি আর শান্ত থাকা সম্ভব? তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে। সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দীর্ঘদিন ধরে যে গুম শব্দটি কেবল নিস্তব্ধ কক্ষে ফিসফিস করে উচ্চারিত হতো, এক অকথিত আতঙ্কের প্রতীক হয়ে জনমনে বাসা বেঁধেছিল, আর সে রহস্যের জট খুলতে শুরু করেছে এক সাহসী নারীর হাত ধরে। ডক্টর নাবিলা ইদ্রিস গুম কমিশনের এক অনবদ্য সদস্য। যা করছেন এবং যা করে চলেছেন তা এক কথায় অবিশ্বাস্য। প্রায় যেন রূপকথার মতো তার অদম্য সাহস আর দৃঢ়চেতা মনোভাব রাষ্ট্রের প্রতিটি ক্ষমতাশালী দপ্তরের বিরুদ্ধে এক অভিনব যুদ্ধ ঘোষণা করছেন। র্যাব, পুলিশ, ডিবি, এনএসআই, সামরিক বাহিনী, বিচার বিভাগ এমন কোনো শক্তিশালী প্রতিষ্ঠান নেই যাদের বিরুদ্ধে তিনি গুম হওয়া ভিকটিমদের বয়ান ও অকাট্য প্রমাণ সহ অভিযোগ হাজির করেননি। এই কাজটি কেবল দুঃসাহসিকেরাই নয়, রীতিমতো অসম্ভব বলে মনে করতেন অনেকেই।
5ই আগস্ট পরবর্তী সময় সরকার তো পরিবর্তন হয়েছেই, কিন্তু এর মানে না যে বাহিনীগুলোতে যারা দোষী তারা পরিবর্তন হয়েছে নেসেসারিলি। 5ই আগস্ট পরবর্তী অত্যন্ত দ্রুততার সাথে প্রচন্ড লেভেলে এভিডেন্স ডিস্ট্রাকশন হয়।
Destruction of evidence is itself a criminal offense.
Just মনকে মন কাগজ পুরানো হয় সব জায়গায়। ডিজিএফআই বলেন, র্যাব ইন্টেলিজেন্স বলেন, এনএসআই বলেন, সব জায়গায় এভিডেন্স পুরানো হয়। তারপরে বিভিন্ন জায়গায় এই ধরনের পুরো এন্টায়ার বিল্ডিং এর স্ট্রাকচার পরিবর্তন করে ফেলা হয়।
ডক্টর নাবিলা ইদ্রিস আরও বলেন, ব্যারিস্টার আরমান আমাদের যে জবানবন্দি দিয়েছিলেন সেখানে আমরা দেখেছিলাম যে অন্য বন্দীদের সাথে অর্থাৎ ব্রিগেডিয়ার আজমি বা মাইকেল চাকমা যারা ছিলেন ডিজিএফআইয়ের হাতে, তাদের জবানবন্দির সাথে খানিকটা পার্থক্য ছিল। তার মধ্যে দুইটি খুবই গুরুত্বপূর্ণ পার্থক্য আমাদের জন্য ছিল। সেটি হলো অন্যদের চোখ 24 ঘন্টা বন্ধ থাকতো না এবং হাত 24 ঘন্টা বাঁধা থাকতো না, কিন্তু ব্যারিস্টার আরমানের থাকতো।
যেই স্থানে আমাকে আটকে রাখা হয়েছিল সেখানে সকল বন্দীদেরকে 24 ঘন্টা চোখ বেঁধে রাখা হতো, 24 ঘন্টা হাত করে রাখা হতো। কোথায় আছি বলা হতো না, কয় তারিখ বলা হতো না, সময়টা বলতো না। আমি বারবার তাদেরকে বলতাম যে নামাজ পড়ার জন্য সময় জানা দরকার, কিভাবে নামাজ পড়বো? তারা বলতো বলা যাবে না, আদেশ।
ডক্টর নাবিলা বলেন, তখন আমরা বুঝতে পারি ব্যারিস্টার আরমান, ব্রিগেডিয়ার আজমি এবং মাইকেল চাকমা একই জায়গায় তিনজনকে রাখা হয়নি।
যখন সেল থেকে বের করে তখন আমি চোখ বাঁধা অবস্থা থাকলেও আমি ক্লিয়ারলি বুঝতে পারি যে আমি বের হয়ে একটু কয়েক কদম সামনে যেয়ে একটা ছোট্ট সিঁড়ি ক্রস করে উপরে উঠতেছি, তারপর লেফট আবার।
যে আয়না ঘরে ব্যারিস্টার আরমানকে রাখা হয়েছিল সেখানে ঢোকার সময় তিনি সিঁড়ি দিয়ে উঠেছেন এবং ঠিক তার পরপরই কয়েকটি সিঁড়ি নেমেছেন। ডক্টর নাবিলা বলেন, এটি শুনেই আমার সাথে সাথে বুঝে যায় যে উনি কোথায় ছিলেন, কারণ গোটা Bangladesh এ একটি বন্দিশালায় আছে যেটি এই বর্ণনাকে ম্যাচ করে। জবানবন্দিতে আরমান আরও বলেন, তার পায়ের নিচে ছিল মসৃণ ঠান্ডা টাইলস ছিল।
এই ছোট্ট সিঁড়ি যখন ক্রস করে যাই তখন এটা 5 থেকে 7 কদমের সিঁড়ি হবে এবং খালি পায়ে আমাকে যতবার বের করা হয়েছে তখন খালি পায়ে পরে যে আমাকে জুতা পরানো হয়েছে, বের করা হয়েছে, খালি পায়েটা আমি একদম ক্লিয়ারলি বুঝে দিয়েছি যে ওটা সিঁড়ি, টাইলস লাগানো সিঁড়ি ছিল।
কিন্তু ওই রুমে অলরেডি আমরা অক্টোবরের মধ্যে অভিযান একটা চালিয়েছিলাম, আমরা ইন্সপেক্ট করে এসেছিলাম, ওখানে কোনো টাইলস ছিল না, ওটা সম্পূর্ণ সিমেন্টের একটা ফ্লোর। সো আমরা কর্মকর্তাদের ডেকে, অফিসারদের ডেকে জিজ্ঞেস করা শুরু করি যে টাইলস কই।
একটা সিঁড়ির পাশে যখন যে এই মার্কটা থাকে, what does it indicate, do you think?
No idea, কারণ আমি তো বিল্ডিং এর এক্সপার্ট না।
টাইলস, এই সিঁড়ি টাইলড ছিল।
আচ্ছা।
এই প্রশ্নটা আমার মনে আছে ওনাদের মোটেও পছন্দ হয় নাই, কারণ ওনারা এত বড় বড় কর্মকর্তা, আমরা জিজ্ঞেস করছি টাইলস কই, কথার তো কোনো মানে নাই। কিন্তু আমরা শিওর ছিলাম টাইলসের ভিতরে এই মিস্ট্রিটা লোকেটেড, এটা যদি সলভ করতে পারি আমরা মিস্ট্রি সলভ করতে পারবো। ওই সিঁড়ি তো দুইটা সাইড থাকে, একটা লে সাইড একটা লে সাইড। তো ওপর দিকে সিমেন্ট দেওয়া হয়েছিল, কিন্তু এই সাইডটায় ওইখানে মিস করে দিয়েছিল সিমেন্ট দিতে। তো ওখানে যেটা ছিল টাইলসের পিছনে দেখবেন গ্রিড আছে, চারকোনা চারকোনা গ্রিড, গ্রিডের ছাপ রয়ে গেছিল। তা আমরা ওই ছাপগুলো দেখে বুঝতে পেরেছিলাম যে টাইলস অবধারিতভাবে ওখানে ছিল।
এত দূর টাইলস ছিল, ধরেন এই যে দেখা যায়।
ব্যারিস্টার আরমানকে আমরা ছবি আঁকতে বলেছিলাম যে আপনি আঁকেন তো, যে আপনার চোখ বন্ধ ঠিক আছে, কিন্তু সিঁড়ি দিয়ে নেমে আপনি কোন দিকে যান। তো উনি একটা ছবি এঁকে দিয়েছিলেন সুন্দর করে যে সোজা যে বাইরে গেলে সেলে ঢোকা যায়। এখন আমরাও সোজা যে বাইরে ঢোকা যায় না কোথাও, দেয়ালের সাথে ধাক্কা লাগে।
ওইখানকার যখন ছবি ব্যারিস্টার আরমানকে দেওয়া হয় তখন ব্যারিস্টার আরমান বলেন যে এখানে কি কিছু হয়েছে দেয়ালে, দেয়ালটা মানে কি জানি একটা তারতম্য আছে, এরকম একটা উনি ইন্ডিকেশন করেন। তখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমাদের যে কলিগরা আছেন ওনাদের সাথে আমরা যোগাযোগ করি, যোগাযোগ করে একটা ম্যাপ ওনাদেরকে এঁকে দেওয়া হয়। সেখানে বলা হয় যে এই দেয়ালটা মাপেন, আপনি ইন্টারনাল যে দৈর্ঘ্য এটা মাপেন, এন্ড then বাইরে যে ওই একই দেয়ালের এক্সটার্নাল দৈর্ঘ্য মাপেন। যদি 7 ফিটের উপরে পার্থক্য পান তাহলে বুঝবেন যে এইখানে কোন একটা সেল আছে যেটা দেয়াল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তো ওনারা মাপেন, মেপে আমার মনে আছে যে আমাকে খুব এক্সাইটেডলি ফোন দিয়ে বলেছে যে 10 ফিটের উপরে জায়গা আছে যেটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি আপনাকে গাইড করে দিচ্ছি। এখানে দুটো দরজা ছিল, এই দরজা দিয়ে আমরা ঢুকতে আগ্রহী। যেটা আমরা চাই না সেটা হলো লিন্টেল বা ওই যে মাঝখানে যেগুলো কিছুতে আঘাত থাকবে।
তো ওই যে জায়গাগুলোতে একটু তারতম্য দেখা যাচ্ছিল দেয়ালে, সেই জায়গাগুলোতে ছোট ছোট ফুটা করা হয় এরকম হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে। তো ওই ফুটার ভিতরে মাথা গলিয়ে দেখা যায় যে ঠিক ব্যারিস্টার আরমান যে বর্ণনাটা দিয়েছেন যে সেল, টাইলস, বাথরুম সব অক্ষত অবস্থায় আছে, ওরা জাস্ট নতুন দেয়াল বানিয়ে দিয়েছিল ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যারিস্টার আরমানের রুম পেয়ে গেছি। এখন টাইলস কতটুকু আছে, টাইলস গুলো কিন্তু যে করে হোক বাঁচাতে হবে, ঠিক আছে? উনি টাইলস চিনেন, যাতে কোনো টাইলস নাই না হয়ে যায়। ওই যে অ্যাকচুয়ালি ওরা এখান থেকে বের করে না জিনিস, ওরা টাইলস গুলো এখান থেকে উঠে ভিতরের স্টোর।
8 বছর এখানেই থাকি। I couldn't stay all night from
এছাড়াও কিছু সেল ছিল এত ন্যারো যেখানে বন্দি শুতে পারত না, শুধু পা গুটিয়ে কোনো মতে ওখানে থাকতো। সেলের সাইজ ছিল 3.5 ফিট বাই 4 ফিট। বন্দিশালার ভেতরে ছিল টয়লেট। রাতে সেখানে তাদেরকে ঘুমাতে হতো, কিন্তু তারা ঘুমাতে পারত না।
নিয়ে যাওয়ার পরে যেখানে আমাকে নিয়ে গেল সেটা হলো একটা ছোট একটা সেল। ছোট সেল বলতে 3.5 ফিট পাশে, আর লম্বা হলো আপনার 4 ফিটের থেকে একটু বড়। অর্থাৎ আমি সেজদা দিলে মাথায় লেগে যেত, আবার রুকু দিতে গেলে পিছনের সাইড লেগে যেত গ্রিলের সাথে, এরকম একটা অবস্থা ছিল।
প্রসাবের জন্য আমরা এরকম বাইরেতে হইতো ফ্লোরে, এখানে টাক দিলে আমরা আসবো। প্রসাবে ধরছে, মিউজিক ছেড়ে দিছে, ওই আওয়াজও তাদের কাছে পৌঁছায় না। মিউজিকের সাথে তো ওটা হারায় যায়, ওই সাউন্ডটা আর পাবে না। এরকম কিছু প্রসাব পায়খানা করে দিছে আমার সামনে। আবার এটা আমরাই পরিষ্কার করতেছি, তারা দিয়ে যে করে তারা দিয়ে পরিষ্কার করে। সে আল্লাহর কাছে বলতে যে আল্লাহ আমার মেরে ফেললেই ভালো, এই কষ্ট দেওয়ার দরকার কি।
যারা বন্দী ছিল ওই বন্দিশালায় থাকাটাই হচ্ছে দুঃসহ মানসিক যন্ত্রণা। কোনো কোনো বন্দীকে হ্যান্ডকাপ পরিয়ে জানালায় গ্রিলের সাথে বেঁধে রাখা হতো সার্বক্ষণিক, ফলে সে শুতেও পারত না, কোনো রকম ওইভাবেই বসে থাকতো।
এই যে এর জানালার মতো, জানালার মধ্যে একটা হাত এই পাশে ঝুলায় রাখছে, আর একটা হাত এই পাশে। এই 5 দিনের মধ্যে 3 দিন এইভাবে আমাকে লকআপের সঙ্গে ঝুলায় রাখা হয়। শুধু একটাই দোষ ছিল আমার, আমি বলছি আমি নিকাব খুলবো না, আমি পর্দা করি। মানে আমার পিরিয়ডের ডেট ছিল অনেক লেটে, এই পরিমাণ টর্চার করার আমি এত পরিমাণ মানে অসুস্থ হয়ে যাই, সাথে সাথে আমার পিরিয়ড হয়ে যায়। তারপর ওনাদেরকে বলি যে আমার তো প্যাড লাগবে, পরে এটা নিয়ে অনেক হাসাহাসি করে ওরা।
বন্দীদের যেখানে হ্যান্ডকাপ পরানো হয়েছে সেখানে কেটে গেছে, রক্ত পড়েছে, তারপরেও কিন্তু তাকে নামানো হয়নি, বরং ওখানেই পেটানো হতো এবং নানান কথা জিজ্ঞাসা করা হতো। কোনো কোনো ক্ষেত্রে তাকে চেয়ারে বসানো হতো। চেয়ার আবার দুই ধরনের ছিল। এক ধরনের চেয়ার ছিল সেটি কাঠের ফ্রেম বা কাঠের চেয়ার, সেখানে ইলেকট্রনিক শক দেওয়ার ব্যবস্থা থাকতো। চেয়ারে বসে ইলেকট্রনিক শক দেওয়ার যন্ত্রের সাথে সংযোগ স্থাপন করে দিত শরীরে, কখনো কানে, কখনো নখে, কখনো পায়ে শক দেওয়া হতো।
আমার কানের লতার মধ্যে লাগাইছিল ওই যে কি ওইটা ওই যে কি ইলেকট্রিক ওটা বলতে পারবো না, কিন্তু মনে হলো যে ঠাডা পড়ে মাথার মধ্যে, সুইচ দেওয়ার লাগলে মনে হয় ঠাডা পড়লো।
অনেকের ক্ষেত্রে জিজ্ঞাসাবাদের সময় বালতিতে পানি রেখে প্রস্রাব করতে বলা হতো, যাতে গোপনাঙ্গে ইলেকট্রনিক শক লাগে।
কারেন্টের শর্ট দিছে, একটা বালতি দিছে, বালতির মধ্যে পানি ছিল, পেশাব করতে দিছে। অনেক পানি খাওয়ানোর পরে পেশাব করতে দিছে। পেশাব করার সময় কারেন্টের শর্ট লাগে, বালতি পানির মধ্যে যখন পেশাব করে তখন কারেন্টের শর্ট লাগে।
কোনো কোনো ক্ষেত্রে নখকে বিচ্ছিন্ন করে ফেলা হতো, কোনো কোনো ক্ষেত্রে নখে সুই ঢুকানো হতো এবং কারো কারো ক্ষেত্রে সম্পূর্ণ উলঙ্গ করে ঝুলিয়ে রাখা হতো।
মাথা নিচের দিক, পা উপর দিক দিয়ে ঝুলে, আর আমার শরীরে কোনো পোশাক রাখে নাই তখন।
হ্যাঁ।
দুই হাতে বানতো, বান্ধার পরে এমনি বসায়া এই যে এই জায়গাটা লাঠি ঢুকাইতো, লাঠি বড় একটা লাঠি ঢুকাইতো, লাঠি ঢুকায় লাঠিটা এমনি দইরা এই যে দুইটা চেয়ার নিত, এই দুইটা চেয়ার, এই দুইটা চেয়ারের উপরে আমরা ঝুলাইতো, আমাদেরকে পিটাইতো।
হুম। হুম।
তারা গান গাইতো, এক এক সময় মমতাজের গান গাইতো যে বুকটা ফাইটা যায়, এই কথা গান, আবার দিল তো পাগল হে, এই গান কইতো আর পিটাইতো।
হুম। হুম।
মিডিয়াকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাব, ডিজিএফআই, বিভিন্ন গোয়েন্দা সংস্থা তাদের মতো করে ব্যবহার করেছে। তারা যে ধরনের গল্প বানিয়ে দিবে সে গল্পটাই যেন প্রচার করা হয় এবং মিডিয়া সেটি প্রচার করত নির্দ্বিধায়। কোনো জায়গায় তারা প্রশ্ন করত না, একদম হুবহু বাহিনী যে বয়ান দিত সেই বয়ানই বা সেই গল্পই তারা ছেপে দিত।
Killed by the BNP Jamaat. You know that BNP Jamaat is a terrorist party. They always go for terrorism and nepotism and corruption. I have to prove credibility, right? To whom? To whom? A terrorist party, a terrorist organization? No.
Doctor Nabila Idris বলেন, গুম ব্যক্তিদের আমাদের বাহিনী কাঁটাতারের বেড়া পার করে ইন্ডিয়াতে নিয়ে তাদের বাহিনীর কাছে হ্যান্ড ওভার করত।
ওইখানে নিয়ে দুইটা লোক আইছিল হুন্ডাই করে, বললো এ তোরে পার করে দেব, তারপরে তারপরে তুই ওই জায়গায় কতদিন থাকবি, আবার আমরা তো আবার ব্যাগ নিয়ে আসবো।
বন্দীদের ইন্ডিয়াতে নেয়ার পর কি হতো আমরা সব সময় তা জানি না। আমরা জানি না ওখানে কাউকে মেরে ফেলা হতো কিনা, কারণ যারা মারা গেছেন তাদের খবর আমাদের পক্ষে বের করা এখনো পসিবল হয়নি। তবে এটি অবশ্যই হতো যে ইন্ডিয়াতে যাদের বাঁচিয়ে রাখা হতো তাদেরকে ইন্ডিয়ার লিগ্যাল সিস্টেমের ভেতরে মামলা দেওয়া হতো, আনপাসপোর্ট মামলা হতো, অর্থাৎ ট্রেস পাসিং এর জন্য কেস দেওয়া হতো। তখন তারা ইন্ডিয়াতে জেল খাটতেন। জেল খাটার পরবর্তীতে তাদেরকে আবার বাংলাদেশে পুশিন করা হতো। এর মধ্যে বাংলাদেশে যাদেরকে বেশ কিছুদিন জিজ্ঞাসাবাদ করার পরে অথবা কয়েকদিন জিজ্ঞাসাবাদ করার পরেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদেরকে হত্যা করা হবে। ঊর্ধ্বতন অনেক অফিসার আছেন যারা মিড লেভেলে ছিলেন বা যারা গোয়েন্দা সংস্থাগুলোর পরিচালনা করতেন, তাদের নির্দেশনায় তাদের উপস্থিতিতে এই মানুষকে নিয়ে যাওয়া হতো মাইক্রোবাসে করে। টঙ্গী থেকে রওনা দেওয়ার পরে যতগুলো ব্রিজ আছে প্রায় প্রতিটি ব্রিজের গোড়াতে নিয়ে নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র্যাবও তাদেরকে বলা হতো দুইজন একজন মোরগ নামাও বা প্যাকেটে নামাও, গুলি করো।
নৌকায় নিয়ে যেয়ে গুলি করে মেরে ফেলা,
এরপরে যখন যাওয়া শুরু হলো, আমরা ইয়েতে যাওয়ার পরে উনি ডেস্টিনেশনটা আগে থেকে বলেন আমি কোথায় যাবো, তো বললো যে সাউথের দিকে যাও। তো যাওয়ার পরে তারপরে বললো যে স্লো ডাউন। যখন স্লো ডাউন বলে তখনই বুঝি যে এখন প্রক্রিয়া শুরু হবে। যখন খোলের ভিতর দিকে তাকে তুলে নিয়ে আসে, সিমেন্টের বস্তা কিন্তু বাইরে থাকে স্যার। খোলের মুখটা খুলে একজন করে তুলতেছে স্যার, সিমেন্টের বস্তা দিয়ে সে বেঁধে ফেলতেছে, বাঁধে হচ্ছে হাঁটু বরাবর স্যার, হাঁটু বরাবর বেঁধেছে। বেঁধে পায়ের কাছে সিমেন্টের বস্তাটা থাকে একদম কর্নারে রাখে স্যার। সেকেন্ড ম্যান স্যার পিলোটা দেয় স্যার, পিলোটা দিয়ে পিটাইছে সব। স্যারের পছন্দের জায়গাটা হলো মাথা স্যার, মানে মাথার এখানে বা এই পাশে বালিশ ঠেকিয়ে তারপরে এক রাউন্ড বা দুই রাউন্ড ফায়ার করে। মানে দুই রাউন্ডটা ফায়ারের প্রয়োজনটা কখনো যদি কখনো তার মনে হয়েছে কারো হাত কেঁপে গেছে, তখন উনি বলতেন সেকেন্ড শট।
টঙ্গী ব্রিজের গোড়ায় সেনাবাহিনীর ক্যাম্প আছে, সেখানে সুন্দরবন থেকে একটি ট্রলার নিয়ে আসা হয়েছিল, যেটি মেজর জিয়াউল হাসানের টিম এনেছিল। এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিয়াউল হাসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক মানুষকে ওখানে নিয়ে যাওয়া হতো গভীর রাতে।
গুলি করে মেরে ফেলার পরে পেটটা চিরে দেওয়া হতো এবং বডির সাথে সিমেন্টের বস্তা বেঁধে দেওয়া হতো বা ইটের বস্তা, যাতে ওনাদেরকে যখন ধাক্কা মেরে নদীতে ফেলে দেওয়া হচ্ছে তখন তারা ডুবে যেতেন।
কোনো কোনো ক্ষেত্রে বিষ প্রয়োগ করেও হত্যা করা হয়েছে।
ইনজেকশন দিয়ে মারা হতো, এটার বর্ণনা পেয়েছি আমরা যারা এটা নিজে চোখে দেখেছে।
হ্যাঁ, ইনজেকশন পুশ করা, অনেক সময় গাড়িতে ইনজেকশন পুশ করতেছে, স্যার নিজে করতেছে।
একজন মানুষকে মেরে ফেলে তার লাশটা রেল লাইনে ফেলে দেওয়া হতো, মানুষ রেল লাইনে কাটা পড়েছে এই হিসাবে জিনিসটাকে প্রতীয়মান হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক সময় লাশের হাতে হ্যান্ডকাফ অবস্থায় রেল লাইনে কাটা লাশ পাওয়া গিয়েছে। তো বোঝাই তো যাচ্ছে কি হয়েছে, নাহলে হ্যান্ডকাফ আসলো কোথা থেকে।